অফিসে যাওয়ার জন্য যখন তৈরি হচ্ছিলাম তখন ছোট বোন অবনী আমার রুমের সামনে এসে চুপ করে দাঁড়িয়ে রইল। আমি ওকে বললাম, কি রে, কিছু বলবি? অবনী তখন বলল, ভাইয়া, আজ কিন্তু মাসের পাঁচ তারিখ। তুমি বলেছিলে এই মাসের পাঁচ তারিখ বেতন পেলে আমায় ফোন কিনে দেবে। আমি হেসে বললাম, যা, সন্ধ্যায় বাসায় ফেরার সময় তোর জন্য মোবাইল কিনে আনবো। অবনী আনন্দে উত্তেজিত হয়ে বলল, তোমায় যে ফোনের কথা বলেছিলাম সে ফোনটাই কিনে দিতে হবে, অন্য ফোন দিলে আমি কিন্তু নেব না। আমি মুচকি হেসে বললাম, ঠিক আছে, এটাই কিনে দেব। অবনী হাসতে হাসতে চলে গেল। আমাদের ভাই বোনের কথাগুলো মনে হয় মা রুমের বাহিরে থেকে শুনেছিল। মা তখন আমায় বলল, তুই অবনীকে কিসের ফোন কিনে দিবি? আমি মাকে বললাম, কম দামি একটা ফোন কিনে দেব মা, ইন্টারে পড়ে একটা মেয়ে, ফোন তো এখন লাগেই। মা রাগী চোখে আমার দিকে তাকিয়ে বলল, সত্যি করে বল তো, অবনী তোর কাছে কত টাকা দামের ফোন চেয়েছে? আমি মাকে কখনো মিথ্যা বলি না, তাই মাথা নিচু করে মাকে বললাম, বেশি না, যে ফোনটা চেয়েছে সেটার দাম বাইশ হাজার টাকার মতো। আমার কথা শুনে মা আমায় বলল, তুই পঁচিশ হাজার টাকা বেতনের চাকরি করিস, তার তোর বোন কিনা তোর কাছে বাইশ হাজার টাকা দামের ফোন চেয়ে বসে আছে। বাপ মরা মেয়ের এত শখ কেন? দাঁড়া, আমি জমিদারের মেয়েকে বোঝাচ্ছি। এই কথা বলে মা যখন চলে যাচ্ছিল তখন আমি পিছন থেকে মায়ের হাত ধরে বললাম, মা, তুমি অবনীকে কিছু বলবে না, ছোট বোন আমার কাছে একটা আবদার করেছে, আমি যদি সেটা পূরণ না করি তাহলে আমি কিসের বড় ভাই? মা মুখটা মলিন করে বলল, কিন্তু তুই। কোনো কিন্তু না মা, টাকা আমি কোনো না কোনোভাবে জোগাড় করে ফেলবো, তবুও আল্লাহর দোহাই লাগে, তুমি আমার বোনকে কিছু বলো না। এ কথা বলে আমি অফিসে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হলাম। একটা খালি রিক্সা দেখে আমি ডাকতে চেয়েও ডাকলাম না। শুধু শুধু বিশ টাকা রিক্সা ভাড়া দেওয়ার চেয়ে কিছুটা পথ না হয় হেঁটেই গেলাম। অফিসে ঢোকার আগ মুহূর্তে আমার আরেক ছোট বোন লাবণী আমায় ফোন দিয়ে বলল, ভাইয়া, মেসের ভাড়া বাড়িয়েছে, তাছাড়া এই মাসে আমার কিছু বই কিনতে হবে, তুমি এই মাসে আমায় পাঁচ হাজার না আট হাজার টাকা পাঠিও। আমি শান্ত গলায় বললাম, ঠিক আছে, তোকে আট হাজার টাকাই দেব, তুই শুধু ভালো করে পড়াশোনা করিস আর তোর যা যা লাগবে আমায় বলিস। সন্ধ্যায় বাসায় ফেরার পথে লাবণীকে আট হাজার টাকা পাঠালাম। বাসায় এসে অবনীকের হাতে ওর পছন্দের ফোনটা তুলে দিলাম। ফোনটা হাতে পেয়ে ছোট বোনের হাস্যোজ্জ্বল চেহারাটা দেখে আমার চোখে জল এসে গেল। অবনী ফোন নিয়ে অন্য রুমে চলে গেলে মা আমার হাতটা ধরে বলল, আমি তোর মা, আমার কাছে মিথ্যা বলিস না, তুই এতগুলো টাকা কোথায় পেলি? আমি মুচকি হেসে মাকে বললাম, আমার ফোনটা বিক্রি করে দিয়েছি। মা তখন কাঁদতে কাঁদতে বলল, তোর বাপ তো মরে গিয়ে বেঁচে গেছে, আর এই সংসার আর দুই বোনের দায়িত্ব তোর কাঁধে দিয়ে গেছে। আমি মাকে বললাম, তুমি শুধু দোয়া করো মা, আমি যেন ভাই হয়ে বাবার দায়িত্ব পালন করতে পারি। পরের দিন সকালে আমি আর ছোট বোন নাস্তার টেবিলে নাস্তা করছি, আর মা অন্য রুমে ছিল। হঠাৎ ছোট বোন আমার দিকে ফোনটা বাড়িয়ে দিয়ে বলল, দেখো ভাইয়া, আমরা এখানে সবজি দিয়ে রুটি খাচ্ছি আর আপু ওইখানে বান্ধবীদের চাইনিজ খাওয়াচ্ছে। অবনীর হাত থেকে ফোনটা নিয়ে দেখি লাবণী ফেসবুকে ছবি পোস্ট করেছে আর ক্যাপশনে লেখা, বান্ধবীদের আজ চাইনিজ খাওয়ালাম। আমি অবনীকে বললাম, তোকেও চাইনিজ খাওয়াবো যদি এই কথাটা মাকে না বলিস। আমি আমার জায়গা থেকে সবসময় চেষ্টা করেছি আমার ছোট দুই বোনের দায়িত্ব সঠিকভাবে পালন করতে। নিজে স্বল্প বেতনে চাকরি করার পরেও বোনদের পড়াশোনা করিয়েছি, ভালো জায়গায় বিয়ে দিয়েছি, কখনো নিজের কথা ভাবিনি। একদিন মা আমায় ডেকে বলল, অনেক তো এই সংসারের জন্য করলি, বোনদের বিয়েও দিলি, এইবার নিজের কথা ভাব, বয়স তো কম হয়নি, এইবার বিয়ে কর। আমি তখন মাকে বললাম, মা, আমি চাচ্ছিলাম এই চাকরিটা ছেড়ে দিয়ে ব্যবসা করতে, কিন্তু ব্যবসা করতে লাখ পাঁচেক টাকা লাগবে, কিন্তু এত টাকা কোথায় পাবো সেটাই ভাবছি। আমার কথা শুনে মা বলল, গ্রামে যে তোর বাবার জায়গা আছে সেগুলো বিক্রি করে দে। কিন্তু মা, এই জায়গাগুলো তো আমার বোনেরও হক আছে, ওরা সম্মতি না দিলে আমি একা কি করে বিক্রি করব। মা আমায় বলল, যে বোনদের জন্য তুই এত কিছু করলি, ওরা কখনোই আপত্তি জানাবে না, দেখিস। পরের দিন মা আমার দুই বোনকে ফোন দিয়ে বাসায় এনে সম্পত্তির বিষয়টা বলল। ওরা দুজনেই একসাথে বলে উঠল, আমরা কেন আমাদের বাবার সম্পত্তির হক ছাড়ব? আমাদের প্রাপ্য সম্পত্তি আমাদের হিসাব মতো বুঝিয়ে দিতে হবে। মা অবাক হয়ে ওদের বলল, তোদের বাপ মারা যাবার পর তোদের ভাই তোদের জন্য এত বছর এত কষ্ট করলো, তোরা কি পারিস না এইটুকু ছাড় দিতে? তাছাড়া তোদের স্বামীদের অবস্থা ভালো, সামান্য সম্পত্তির জন্য তো কিছু কমে যাবে না। তখন ছোট বোন অবনী বলল, কি এমন করেছে আমাদের ভাই আমাদের জন্য? আমরা অভাবেই বড় হয়েছি, তাছাড়া বড় ভাইয়ের কর্তব্য বড় ভাই পালন করেছে, তাই বলে আমাদের সম্পত্তি তাকে দিয়ে দিতে হবে নাকি? আর লাবণী বলল, আমি হোস্টেলে থেকে পড়াশোনা করার সময় ভাই আমার খরচের বাইরে এক টাকাও বেশি দেয়নি। দরকার হলে আমার পিছনে ভাই যত টাকা খরচ করেছে আমি সব শোধ করে দেব, তবুও বাপের সম্পত্তির ভাগ আমি ছাড়ব না। আমি বোনদের কথা শুনছিলাম আর নীরবে চোখের জল ফেলছিলাম। এত কিছুর পরেও আমি বোনদের জন্য নাকি কিছুই করিনি। আমি তখন মাকে বললাম, ওরা ঠিকই বলেছে মা, আমি শুধু বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছি, এর জন্য তো আমি ওদের কাছে ওদের হক দাবি করতে পারি না। আমি ওদের প্রাপ্য সম্পত্তি ওদের বুঝিয়ে দেব। বোনরা চলে গেলে মা আমার হাতটা ধরে কাঁদতে কাঁদতে বলল, বোনদের জন্য এত কিছু করে তুই কি পেলি বাবা? আমি কান্না ভেজা চোখে মুচকি হেসে মাকে বললাম, কিছু পাওয়ার জন্য তো আমি ওদের জন্য কিছু করিনি, আমি শুধু বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছি। সমাপ্ত।